গুড নিউজ, আলুর বাজারে কিছুটা স্বস্তির খবর সকল আলু চাষি এবং আলু ব্যবসায়ীদের জন্য। আসলে এটা স্বস্তির খবর যারা এখন পর্যন্ত কোল্ড স্টোরে আলু রেখে দিয়েছেন এবং পূর্বে যারা বিক্রয় করে দিয়েছেন তো দিয়েছেন, তাদের আসলে কিচ্ছু বলার নাই। এবং বর্তমানে যারা এখন পর্যন্ত আলু স্টোরে রেখেছেন তাদের জন্যই গুড নিউজ এবং স্বস্তির খবর বলা চলে। কারণটা হচ্ছে যে আলুর বাজার পূর্বে গত সাত দিন যেরকম ছিল তার পরবর্তীতে কিন্তু এখন বর্তমানে অন্য অন্য একটা বাজার দেখা যাচ্ছে। এবং কোল্ড স্টোরের ভিতরে একটু চিত্র আপনাদের সাথে একটু শেয়ার করে দেখুন যে ভিতরে চিত্র এরকম। এখন কিন্তু আলুর পর্যাপ্ত পরিমাণ বের হচ্ছে এবং প্রতিনিয়ত বের হচ্ছে, প্রতিদিন অনেক অনেক বস্তা কিন্তু বের হচ্ছে। একটু ভিডিওতে চিত্র দেখুন যে আসলে কত রকমের কত মানুষ এসেছে আলু বের করার জন্য। তো এই জন্যই আসলে কিন্তু বাজারে কিছুটা পরিবর্তন ঘটেছে। তো আজকে আমি জয়পুরহাট জেলা পাঁচবিবি, ক্ষেতলাল, কালাই, আক্কেলপুর উপজেলা সর্বশেষ কোল্ড স্টোরে আলুর আপডেট জানাবো। স্টিক যাত্রা আলুগুলো সর্বোচ্চ বাজার বিক্রয় হচ্ছে ছয়শো টাকা বস্তা সর্বোচ্চ, এবং সর্বনিম্ন বাজার হচ্ছে পাঁচশো ষাট থেকে সত্তর টাকা সর্বনিম্ন বাজার প্রতি বস্তায় বিক্রয় হচ্ছে স্টিক যাত্রা আলুগুলো। তবে বিভিন্ন জায়গায় এর পরিবর্তন হতে পারে, মূল্য পরিবর্তন হতে পারে। কারণটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় গাড়ির চলাচলের রাস্তা কিন্তু ভালো আছে বা হাই রোড, যেখানে গাড়ি ডাইরেক্টলি আসতে পারে এবং সেখানে কিছুটা বাড়তে পারে আলুর দাম। তবে এরকম আলুর একটা পরিবর্তনের ফলে কিন্তু এখন কিন্তু ব্যবসায়ী বা কৃষকেরাও কিন্তু আসতেছে এবং আলু চাষিরা আসতেছে এবং আলু বের করতেছে এবং বিক্রয় করার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। কিন্তু এখন কথা হচ্ছে যে আলুর যেহেতু বাজার পরিবর্তন হয়েছে, তবে এই বাজার পরিবর্তন আরো কতদিন থাকবে? বাজার পরিবর্তন হয়েছে ঠিক আছে, কিন্তু বাজারটা যদি ধরে থাকে বা যদি আরও একটু বাড়ে তো তাহলে কিন্তু কৃষকেরা কিন্তু কিছুটা হলেও আরও ভালো কিছু প্রফিট পাবে। কিন্তু তবে যদি আবার যদি সবাই একসাথে আলু বিক্রয় করা শুরু করে, তখন যদি বাজার আবার পড়ে যায়, তাহলে কিন্তু সকলের জন্য আসলে এটা ব্যাড নিউজ বলা চলে। তো দেখা যাক কি হয় এবং আলুর চাহিদা আছে এবং বিক্রয় হচ্ছে। আপনাদের সাথে শেয়ার করলাম এই তথ্যটা। আজকে কোল্ড স্টোরের সর্বশেষ আলুর আপডেট বাজার জানালাম এবং ডিসক্রিপশনে অবশ্যই লেখা থাকবে কোন তারিখের এটা ভিডিও এবং সেটা অবশ্যই দেখে নেবেন এবং আপনার প্রয়োজনীয় আলু বিক্রয় করতে পারেন। ধন্যবাদ।